হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. রাজ্য রাজনীতিতে ভোট যত কাছাকাছি আসবে, এ রাজ্যের কিছু সংখ্যক গদি মিডিয়া বা ইউটিউবাররা তাদের কিন্তু প্রভাব বিস্তার করতে সাহায্য করবে। আমরা জানি একটি রাজ্যে যখন ভোট হয়, সেই রাজ্যের নিউজ মিডিয়া তাদের দায়িত্ব বেড়ে যায়। খবরের কাগজ বা নিউজ পেপারগুলোতে আমরা এই সময় বিভিন্ন রকম খবর দেখতে পাবো। সেই সঙ্গে কিছু সংখ্যক ইউটিউবার, যারা গদি ইউটিউবার নামে খ্যাত, তারা বিভিন্ন নেতা এবং মন্ত্রীদেরকে পচানোর চেষ্টা করবে। কোনো রাজনৈতিক দলকে ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে তাদেরকে হাইলাইট করবে, যাতে মানুষের কাছে সেই রাজনৈতিক দলের একটা ভালো রকম বার্তারা যায়, মানুষ যাতে রাজনৈতিক দলকে ভোট দেয়। সেরকম কিছু সংখ্যক নিউজ মিডিয়াতে প্রতিদিন প্রতিনিয়ত মানুষদেরকে প্রোপাগান্ডা শুনিয়ে শুনিয়ে রাজনৈতিক দলকে খারাপ করার চেষ্টা হচ্ছে। আবার কিছু সংখ্যক রাজনৈতিক দল যারা জাতি ধর্ম হিংসা নিয়ে দিনের পর দিন মানুষদের কাছে চলছে, সেই রাজনৈতিক দলের ভালো বলতে উঠে পড়ে লেগেছে কিছু সংখ্যক নিউজ মিডিয়া। আপনি রিপাবলিক বাংলা ময়ূখ রঞ্জন ঘোষকেই দেখুন, প্রতিদিন প্রতিনিয়ত তালেবান, আফগানিস্তান, বাংলাদেশ মুসলিমদেরকে জেহাদি, আতঙ্কবাদী, সেই সাথে সাথে রোহিঙ্গা বলে উল্লেখ করেই চলেছে। অথচ সেই ময়ূখ রঞ্জন দেখতে পাচ্ছি বিজেপি এবং আরএসএস এর পা চেটে দিনের পর দিন খবর পরিবেশন করে যাচ্ছে। কেন্দ্র সরকারের হাজার যদি প্রবলেম থাকে, তারা সেই হাজার প্রবলেমের এক শতাংশ কোনোদিন কোশ্চেন করে না, প্রশ্ন করে না। কিন্তু রাজ্য সরকারের বিন্দুমাত্র যদি কোনো রকম কুট পায়, প্রবলেম পায়, মানুষের সামনে সেগুলো তুলে ধরে, ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে মুসলিমদেরকে সবসময় খারাপ চোখে দেখার জন্য তারা খবর পরিবেশন করে যায়। এবিপি আনন্দ দেখুন, এবিপি আনন্দ ঘন্টাখানেক সঙ্গে সুমন কিছু সংখ্যক মানুষ নিয়ে মোরগ লড়াইয়ের মতো এক ঘন্টা ধরে যুক্তিতর্কে কথা বলে। কিছু সংখ্যক সাংবাদিক, কিছু সংখ্যক প্রফেসর বা কিছু সংখ্যক রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে বিভিন্ন রকম মতামত দেয়। অথচ সত্যি কথা বলতে এই ছাড়া এখানে মতামত দেয় এই উকিল বা মাস্টার বা রাজনীতিবিদকে কেউ কোনো দামই দেয় না। নিজেদের ভেতরে কাদা ছোড়াছড়ি, একে অপরের কথার ভিতরে ঢুকে গিয়ে বিভিন্ন রকম মন্তব্য করা, এ ওকে কাদা ছোড়া, ও একে কাদা ছোড়া, এ একরকম মন্তব্য করা, ও আর এক রকম মন্তব্য করা, সেরকম করে দিনের পর দিন ঘন্টাখানেক সঙ্গে সুমন নামিয়েও এই চ্যানেলটা করেই চলেছে।
সেই সঙ্গে আমি চব্বিশ ঘন্টা কলকাতা টিভি বা আদার্স টিভি যেগুলো নিউজ মিডিয়া আছে, কোনো না কোনো রাজনৈতিক দলের সাপোর্টার হিসেবে তারা কাজ করে যায়, যেটা আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখে যাই। সেই সঙ্গে আপনারা যদি এই সময়ে পত্রিকাগুলো দেখেন, যে সমস্ত পত্রিকা আমাদের সঙ্গে আসে, আনন্দবাজার, বর্তমান, গণশক্তি, যুগান্তর, প্রতিটা পত্রিকা কোনো না কোনো রাজনৈতিক দলের সাপোর্টিং হিসাবে ব্যবহার হয়। কোনো না কোনো রাজনৈতিক দলের প্রশংসা তারা করে থাকে, আবার কোনো রাজনৈতিক দলের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কলম লেখালেখি করে। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য হিসাবে উপস্থাপন করে মানুষদের সামনে একটা খবর পরিবেশন করে যাচ্ছে দিনের পর দিন। সুতরাং এই যে নিউজ মিডিয়া অ্যান্ড পেপার পত্রিকা, এরা কিভাবে দিনের পর দিন এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছে। সত্যি কথা বলতে একটা নিউজ মিডিয়াতে যতগুলো মিডিয়া বা নিউজ রিপোর্টার থাকে, তাদের যে টাকা দেওয়ার একটা এ থাকে, সেই মাইনে জোগাড় করতে এই সমস্ত নিউজ পত্রিকা বা নিউজ চ্যানেলগুলো পারে না। কিন্তু কোনো রাজনৈতিক দলে যদি তারা কিছুটা প্রচার করতে পারে, কোনো রাজনৈতিক দলকে খারাপভাবে উপস্থাপন করতে পারে, তাহলে রাজনৈতিক দল থেকে কিছু অ্যাডভার্টাইজ আসে, সেই জায়গাতে তারা ভালো রকম একটা টাকা পায়। নিউজ মিডিয়ার এই যে বাড়বাড়ন্ত বা কোনো রাজনৈতিক দলকে দাগিয়ে দেয়া, মানুষদের সামনে মিথ্যা খবর পরিবেশন করা, নিউজ পত্রিকাগুলোরও একই অবস্থা। সত্য নিউজ আজ মানুষের কাছে উপস্থাপন হয় না, কোনো রাজনৈতিক দলকে প্রশ্নসূচক কিছু তেমন হয় না। কখনো কেন্দ্র সরকারকে, কোনো রাজনৈতিক দলকে বা কখনো রাজ্য সরকারকে তোষামোদি করেছে দিনের পর দিন কিছু সংখ্যক নিউজ মিডিয়া বা নিউজ পত্রিকা, যা থেকে তাদের ভালো রকম একটা প্রফিট হয়। As it is same situation আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল নেটওয়ার্কে যে নিউজ চ্যানেল ইউটিউবাররা রয়েছে, তারাও কিছু সংখ্যক এখন গদি মিডিয়াতে রূপান্তর হয়েছে। আরামবাগের শফিকুল ইসলাম, আরামবাগ টিভি, প্রতিদিন প্রতিনিয়ত সে একজন মুসলিম হয়ে হিন্দুদের মাথায় টুপি পরাচ্ছে। মুসলিমদের কোনো খবর হলে সেটা ফুলিয়ে ফাঁপিয়ে উপস্থাপন করছে, যাতে হিন্দু কিছু সংখ্যক মানুষ তার ভিউজার হিসাবে ব্যবহার হয়, যাতে সে ভিউজ পায়, ভালো রকম টাকা আয়ত্ত করতে পারে। বিজেপির হয়ে দিনের পর দিন সে প্রচার করে, রাজ্য সরকারের বিরোধিতা করে, যাতে বিজেপির থেকে কিছু টাকা পায়। সেই সঙ্গে আপনি অন্য অন্য নিউজ চ্যানেলগুলোই দেখুন, আরও যে সমস্ত নিউজ চ্যানেলগুলো রয়েছে, বঙ্গ টিভির রোজিনা, সে একজন মুসলিম মেয়ে হয়ে দিনের পর দিন বিজেপিকে হাইলাইট করছে, কিন্তু মুসলিম যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে দিনের পর দিন চেপে দেওয়ার চেষ্টা করছে।
অ্যাজ it is same যতগুলো আমরা ইউটিউবার দেখি, সেই সমস্ত ইউটিউবারদের কোনো না কোনো রাজনৈতিক দলের দিকে ঝুঁকে থাকতে দেখেছি। জিআইএস সাকিরুল ইসলামকে দেখুন, তিনি পুরোপুরিভাবে আইএসএফ এর সাপোর্টার করে যাচ্ছে, কারণ আইএসএফ এর যে সমস্ত মানুষরা রয়েছে তার নিউজ চ্যানেল দেখে, তার সাবস্ক্রাইবার বাড়বে, তার টাকা হবে, বা আইএসএফ থেকে সে হয়তো কিছু টাকাও পেতে পারে। সেই সঙ্গে সঙ্গে আপনি আরও যে সমস্ত রয়েছে, ইনসাফ বাংলা হোক, এনকেজি ডিজিটাল হোক বা আদার্স যারা রয়েছে, প্রত্যেকের আপনি যদি ভালোভাবে দেখেন বুঝতে পারবেন তারা কোনো না কোনো রাজনৈতিক দলকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সাপোর্ট করে। সুতরাং এই রাজ্যে নিউজ মিডিয়া বলুন, নিউজ পত্রিকা বলুন, ইউটিউবার বলুন, কারো কাছে সত্য উপস্থাপন আজও আমরা পাইনি। তারা চোখে চোখ রেখে কোনো রাজনৈতিক দলের প্রবলেমগুলো নিয়ে সেই রাজনৈতিক দলের নেতা কিংবা মন্ত্রী তাদের যে বিগত দিনের প্রতিশ্রুতি, রাজ্যে সরকার বা কেন্দ্র সরকারের উন্নয়ন, এই সমস্ত জিনিসগুলো নিয়ে তাদের কাছে প্রশ্ন করতে পারে না। কিছু সংখ্যক নিউজ মিডিয়া তারা থুতু ফেলে দিয়ে আবার সেই থুতু চাটে। আপনি রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষকেই দেখুন, দু হাজার একুশ সালে তালেবান যখন সরকার গঠন করে, আমেরিকার অত্যাচার থেকে নিষ্কৃত হয়ে সেই আমেরিকাকে তাড়িয়ে দিয়ে তালেবানরা যখন দেশটা দখল করে, তখন তালেবান সরকারের বিপক্ষ গিয়ে এই ভারতে রিপাবলিক বাংলা এবং অন্যান্য নিউজ মিডিয়াগুলো কি প্রচার করেছিল? তালেবান জঙ্গি, তালেবান আতঙ্কবাদীরা দেশটাকে শেষ করে দিল, সেই জন্য অন্য দেশের মানুষরা প্লেনের চাকায় করে পালিয়ে যাচ্ছে, অন্য দেশের মানুষরা ভয় থেকে আফগানিস্তান বা তালেবান দেশ ছেড়ে পালাচ্ছে। সেরকম বিভিন্ন রকম প্রোপাগান্ডা, খারাপ খারাপ কথা বলে মুসলিমদের দাড়ি, টুপি, পাঞ্জাবি বা মাথায় পাগড়িটাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, বর্বর মধ্যযুগীয় ইত্যাদি ইত্যাদি বলে দাগিয়ে দিয়েছিল। কিন্তু সেই তালিবান গত দুই দিন আগে ভারত সরকারের সফরে এসেছে। সেই সফরে আমরা কি দেখতে পেলাম? ভারত সরকারের এস জয়শঙ্কর এবং তালেবান মন্ত্রী দুজনা মিলে ভারতবর্ষে মিটিং করলেন, দেওবন্দ মাদ্রাসা ঘুরলেন। তারপরে সেই ময়ূখ রঞ্জন ঘোষের ফেসবুক ওয়ালে কি দেখতে পাচ্ছি যে তালেবান এবং ভারতের ভেতরে একটা কূটনৈতিক সম্পর্ক আস্তে আস্তে ভালো হচ্ছে। অথচ দু হাজার একুশ সালে যাদেরকে দাগিয়ে দিয়েছিল, খারাপ খারাপ কথা বলেছিল, যাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলেছিল, সময়ের বিবর্তনে তারাই আবার সেই ফেলে দেওয়া থুতু কিন্তু চেটে খাচ্ছে এখন সেই সমস্ত নিউজ মিডিয়া। সুতরাং এদের পক্ষে যখন আসবে তখন সমস্ত মানুষ ভালো, এদের যখন বিপক্ষে যাবে তখন কিন্তু খারাপ। আজকের নিউজ মিডিয়াদের আপনি কত শতাংশ বিশ্বাস করতে পারেন? একশো বাষট্টি এই যে র্যাঙ্ক আমাদের ভারতবর্ষের মিডিয়া, এরা কিসের জন্য? কেবলমাত্র চাটুকারিতা, গডি মিডিয়া হয়ে যাওয়ার জন্য ভারতবর্ষের এই যেই পরিস্থিতি। সত্যি যদি এরা প্রশ্ন করতে শিখতো, কেন্দ্র সরকার রাজ্য সরকারের প্রবলেমগুলো তুলে ধরতো, তাহলে এই দেশের সরকার, এই রাজ্যের সরকার তাদের প্রবলেমগুলো বুঝতে পারতো, তারা সংশোধন করে মানুষদের উন্নয়ন করত।
আজকের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম প্রবলেম। যে জায়গা কেন্দ্র সরকার ক্ষমতায় রয়েছে সেই জায়গার প্রবলেমগুলো নিয়ে কিছু সংখ্যক নিউজ মিডিয়া চেপে রেখে দেয়, মানুষদের সামনে উপস্থাপন করে না। আবার পশ্চিমবাংলার কিছু নিউজ মিডিয়া রয়েছে এই রাজ্য সরকারের প্রবলেমগুলো নিয়ে কখনো হাইলাইট করে না, কখনো তুলে ধরে না। কারণ ওই যে বললাম, গোটা পাশে তারা রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে কোনো না কোনো সরকার থেকে টাকা পায়। কিছু সংখ্যক গদি ইউটিউবারও সেম সিচুয়েশন করে, তারা খবর সংগ্রহ করে। এমনও কিছু খবর রয়েছে যেটা টাকার দ্বারাই ধামাচাপা পড়ে যায়। তারা খবর পরিবেশন করার আগে ফোন চলে যায় যে এত টাকা দেবো, তোমরা এই খবরটা পরিবেশন করবে না। এরকম বহু সংখ্যক ইউটিউবারও রয়েছে। বর্তমান কয়েক মাস পরে এই রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনে কিছু সংখ্যক ইউটিউবারকে আমরা দেখব কোনো না কোনো রাজনৈতিক দলের দালালি করছে, মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, কোনো না কোনো রাজনৈতিক দলের তোষামোদি করছে, আবার কেউ রাজনৈতিক দলকে সাপোর্ট করে আকার ইঙ্গিতে তাদের ভালো ভালো কাজ প্রচার করছে যাতে মানুষ তাদের ভোট দেয়। সেরকম হাজারো news media, news channel, news পত্রিকা কিছু কিছু আমরা এখন দেখতে পাবো। সুতরাং এরকম সিচুয়েশানে এই সমস্ত গদি মিডিয়াগুলোকে অবশ্যই আপনারা সংবাদগুলো পরিবেশন হওয়ার পর তথ্য যাচাই বাছাই করে তারপরে আপনারা বিশ্বাস করবেন। তা না হলে আগামী দিন রাজ্য এবং কেন্দ্রের যে উন্নয়ন কোন সরকার করেছে, কাদের কোন প্রবলেম রয়েছে, সেই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন না। সুতরাং গদি মিডিয়া, গদি নিউজ চ্যানেল, গদি পত্রিকা, এরা যত চাটুকারিতা করবে দিনের পর দিন এদের র্যাঙ্ক তত যাবে। এরা দিনের পর দিন তত চাটুকারিতার জন্য নিজেদের প্রভাব এবং প্রতিপত্তি হারাবে। মানুষ নিউজ মিডিয়াগুলোকে আস্তে আস্তে বিশ্বাস করবে না। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, কোন রাজনৈতিক দলকে কোন নিউজ মিডিয়া বা কোন ইউটিউবার টাকার জন্য তাদের তোষামোদি করে দিনের পর দিন চলছে, সেগুলো অবশ্যই আপনারা জানাবেন। কারা টাকার জন্য কোন রাজনৈতিক দলের হয়ে প্রচার করছে সেগুলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.